আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন ভাই, আবার বৃষ্টির মধ্যে পানি, আবার কত পানি হয়ে গেছে, পানিতে করে ভরে যেতেছে এরকম একটা অবস্থা। অত বৃষ্টি হয় না, এতেই অবস্থা, মানে কি বলবো। প্লেটটা হচ্ছে হাঁস মুরগি খাবারের প্লেট। দেখেন রাস্তার সমান সমান পানি হয়ে গেছে। আর আমি গতকালকে কত কষ্ট করে, গত পরশু কষ্ট করে হচ্ছে এই জায়গাটা বাদ দিছিলাম। দেখেন এখানে সে বাদ মাদ এখন ডুবে গেছে। বাদটা দিছিলাম কেন? কারণ হচ্ছে আমাদের এই যে কমলা গাছটা, হ্যাঁ, এটা হলুদ হয়ে গেছে দেখেন, মানে গোড়ায় মনে হয় সমস্যা হইতেছে পানি, কিন্তু এত চেষ্টা করেও হচ্ছে ই করতে পারলাম না, মানে এটা রাখতে পারলাম না, কারণ পানি দেখেন এই আবার সেই পানি, এখন এই পাশের পানি ওই পাশে যায়, ওই পাশের পানি এই পাশে আসে, কি একটা অবস্থা দেখেন, দেখছেন? এখন এই পাশের পানি দেখেন যাইতেছে এই পাশে। ওই দেখো কিছু পুঁটি মাছ, নুরজাহান, পুঁটি মাছ,
হুম। হ্যাঁ, আমি ওই জায়গায় ছাগল আনতেছি নাকি দেখছি এত বড় টাকি মাছ।
ভিটামিন এ, প্রচন্ড পুঁটি মাছ। কি দেখছো?
টাকি মাছ এত বড়।
কোন জায়গায়?
ওই জায়গায় ছাগল আনতে গেছি না কেন আমাকে ঘর করলে
ওই সাইডে না এই সাইডে? আমি দেখছিলাম এই জায়গাটা গাও দিছিল বড়।
এগুলো মনে হয় ইসলাম পাইছিলাম এত বড় বড় কই মাছ তো টাকি মাছ সেইটা মেরে আর ছাও করছে না, সে ছাও মনে হয় বড় হয়ে গেছে।
হতে পারে। তো আলহামদুলিল্লাহ, তবে রান্নাঘরটা আমরা ঠিক মতোই উঠেছি এবার, ঠিক না?
হুম।
এখন মোটামুটি পানি উঠলেও রান্নাঘরে ইনশাআল্লাহ কিছু হবে না। আর মাটিটা ভরাইতে পারলে তো হয়ে গেল। আমি তো মাটির, কালকে তো আপনারা যারা ভিডিও দেখছেন তা তো জানেন যে মাটির ব্যবস্থা মোটামুটি তো প্রায় হয়েছে। যারা ড্রেজারের লোক তারাও আসছিল, তাদের সাথেও কথা হয়েছে, হ্যাঁ, তো তারা তো একটা দাম চাইছে, সেটা বলবো আমি, এই কাজটা করে নিই ইনশাল্লাহ। তো এটা করতে না পারা পর্যন্ত তো শান্তি তো নাই কোনোভাবে। হ্যাঁ, এই গাছপালাগুলো একটা জিনিস খেয়াল করলাম, এই যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ পানিতে থাকলেও কোনো সমস্যা হয় না, কারণ গত বছর এটা পানিতে ডুবে ছিল, এবারও পানিতে ডুবে আছে। হ্যাঁ, ওই যে একটা দেখেন, ওটাও পানিতে ডুবে আছে, এই একটা দেখেন, এটাও পানিতে ডুবে আছে। হ্যাঁ, কিন্তু পেয়ারা গাছের কোনো সমস্যা, পেয়ারা গাছের গোড়া অনেক মজবুত, বুঝতে পারছো? আর পেয়ারা গাছ প্রায় বলতে গেলে ওয়াটারপ্রুফ। ওর যে চামড়া, পেয়ারা গাছের গায়ের যে চামড়া, একটু সহজ আমি দেখাই, এই চামড়া আপনারা যারা পেয়ারা গাছ দেখছেন, এতে ভাই পানি মানে ভিতরে ঢুকতেই পারে না। হ্যাঁ, এই চামড়া অন্য রকমের, সুবহানাল্লাহ। তো এই জন্য পেয়ারা গাছের আসলে পানিতে কোনো প্রবলেম হয় না, কিন্তু অন্য অন্য গাছগুলা, হ্যাঁ, অবস্থা খুব না।
কলা গাছের মনে কিছু হয় না।
কলা গাছের হয়, কলা গাছ ধীরে ধীরে পচে যায়, বুঝতে পারছো?
তো ওইটা তো গেছে বছর হইছে, সেইটা তো ওইটা
যখন একটা ব্যবস্থা করবো না, দড়ি দিয়ে ওরকম টানা দিয়ে দেওয়া লাগবে, আজকেই দেবো ইনশাল্লাহ। সেই হচ্ছে অবস্থা, যে অবস্থা এখন এরকমভাবে চলতেছে, কিছু করার কোনো অপশন পাইতেছি না আর, ওই বালুটা বা মাটি ভরা না পর্যন্ত।
এখন
মানে আল্লাহ চাইলে খুব সহজ হইতে পারে, আবার আল্লাহ চাইলে কঠিন হইতে পারে। কিন্তু আল্লাহর কাছে দয়া চাই, ধৈর্য ধরছি, আল্লাহ যখন দিবে তখনই আমি খুশি ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সঠিক সময়ে সঠিক ব্যবস্থা যেন করে। হ্যাঁ, ধৈর্য ধরা ছাড়া এই দুনিয়াতে কিচ্ছু হয় না ভাই। আমি অনেক অধৈর্য হয়ে জীবনে দেখছি, হ্যাঁ, অধৈর্য হইলে কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু হয় না, কোনো কিছুর আশাও করা যায় না। আপনি যদি অধৈর্য হয়ে কিছু আশা করেন, সেইটা হচ্ছে আরও বেশি কষ্টের, কারণ আপনি আশা করবেন কিন্তু আপনি পাবেন না, তখন আপনার কিন্তু অনেক কষ্ট লাগবে। তো এই জন্য আশাও করবেন না, আশা করবেন এখন আল্লাহর কাছে, আল্লাহ দিলে খুশি, না দিলেও খুশি। না দিলে এটা মনে রাখবেন যে আল্লাহ পাক আপনার সঠিক সময় দেবে ইনশাআল্লাহ, যদি আপনি ধৈর্য ধরেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, কোনো মানুষের প্রতি কোনো জিনিসের প্রতি বিশ্বাস না রেখে শুধুমাত্র একমাত্র আল্লাহ পাকের প্রতি বিশ্বাস রাখলে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমি আমার যত ভিডিওর টাইটেলে আল্লাহ লিখছি, হ্যাঁ, সাথে কিন্তু আল্লাহ পাক এটা আমি লিখছি যে আল্লাহ পাকের দয়ায় আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা খেয়াল করবেন, এর কারণ আছে। দেখেন আল্লাহ পাকের লিখতে গেলে যদি আমি লিখতে পারি আল্লাহর দয়া হয়ে গেল, হ্যাঁ, কিন্তু আল্লাহ যে পাক, এটাও একটা আল্লাহর, মানে আল্লাহর যেই খুশির জন্য, হ্যাঁ, এটা হচ্ছে বর্ণনা করলাম বা প্রকাশ করলাম যে আল্লাহ পাক। তো এটা এখন এটা তো আপনি মনে করলে অনেক কিছু, আর না মনে করলে কিছুই না, এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ সবসময় এটা চেষ্টা করি যেন আল্লাহ খুশি হয়। তো সব দিক দিয়ে চেষ্টা করতেছি, ধীরে ধীরে নিজেরও পরিবর্তন করার চেষ্টা করতেছি। আগে আমি যেরকম ছিলাম ভাই, ওর থেকে অনেক পরিবর্তন আমি হয়েছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সব কিছুর দিক থেকেই চেষ্টা করি আরও পরিবর্তন হওয়ার ধীরে ধীরে। এখন এক লাফে আপনি যদি বলেন যে ভাই আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব এখন আমার এক বছরে, এটা কি পসিবল না? হ্যাঁ, আপনার আগে তো পড়াশোনা করতে হবে, তাই না? এখন আপনি মানে কি বলবো, আপনি এসএসসি পাসই করেন নাই, এইচএসসি পাসই করেন নাই, এখন আপনি আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, ওই পর্যন্ত যাইতে হইলে, হ্যাঁ, আপনার এই আগে ধীরে ধীরে যাইতে হবে। হ্যাঁ, এক লাফে গাছে ওঠা যায় না। হ্যাঁ, তো এটা আশা করি আপনারা জানেন, বুঝেনও। যারা বোঝেন তারাই জীবনে সফল হয়, কারণ সব কিছুরই একটা প্রসেস আছে। হ্যাঁ, আপনি ধরেন আমি একটা কাজ করলাম, আমি ধরেন এই যে আমি নুরজাহান ভিডিও করতেছি, হ্যাঁ, একটা সময় আপনারাও কোনদিন কমেন্ট করেন নাই যে ভাই এটা হচ্ছে পাপ। হ্যাঁ, একটা সময় মানুষ এগুলো নিয়ে চিন্তাই করে নাই, সোজা কথা যেটা। হ্যাঁ, একটা সময় মানুষ কমেন্ট করছে যে যখন ওই মানুষের দান করতাম, একটু ভিডিও করতাম, মানুষের খাবার দিতাম, ভিডিও করতাম, তখন মানুষ বলতো ভাই দান এমনভাবে করবেন যেন এক হাত দান, ডান হাত দান না করলে, দান করলে বাম হাত টের না পায়, যেটা নবীজির হাদিস, না জানি কোরআন আয়াত আমি মনে নেই পুরোপুরি, যখন একটা হবেই। তো এটা মানুষ বলতো। কিন্তু এখন ওই যে ফ্রি মোশন দেখেন, ফিরোজ ভাইয়ের ভিডিও দেখলে আপনাদের সবার ভালো লাগে। এখন আপনি জানেন যে এটা আসলে ঠিক না, এটা আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম না, তারপর আপনার ভালো লাগতেছে। তো সময়ের সাথে সাথে মানুষের মানে চিন্তা ভাবনা, কথাবার্তা সব পরিবর্তন হয়। হ্যাঁ, তো একটা সময় আমি জানতাম না যে আমাদের এই ভিডিওগুলো আসলে পাপ হইতেছে, বা বুঝতাম না, তখন আমার বয়স কম ছিল, মানুষও বলে নাই, মানুষ এসব বিষয় নিয়ে কমেন্টও করে নাই। হ্যাঁ, তো এইভাবে আমি আগায় গেছি। এখন আপনি বললেন আর আমি সাথে সাথে সব পাল্টাই দিলাম একসাথে, এটা হইল না, এটা হয় না। যেমন ধরেন একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। এই কয়েকদিন আগে যখন এই যে কোকাকোলা যেই ইসের মানে ইসরায়েলের যে প্রোডাক্ট, এটার বিষয়ে সব যখন আন্দোলন শুরু করলো যে ইসরায়েলের কোনো প্রোডাক্ট আমরা খাবো না, তো তখন একটা মসজিদে আমি গেছি, সেই মসজিদে হুজুর আলোচনা করতেছিল যে কোকাকোলা, নুরজাহান দাঁড়ায় আছে, নুরজাহান শোনো, মসজিদের মধ্যে সবাই বলতেছে যে কোকাকোলা আজকে থেকে বেচবে না কেউ, আর কিনবে না কেউ। সব বেচার কথা বলে নাই হুজুর, বলছে যে আমাদের এলাকায় কেউ আর এই ইসরায়েলি প্রোডাক্ট কেউ কিনবেন না। এমনকি 100 প্রোডাক্টের তালিকা করা হয়েছে প্রায়, সেগুলো হচ্ছে একটা পোস্টারে ব্যানারে ছাপাই দিছে যে এইসব প্রোডাক্ট হচ্ছে ইসরায়েলের, এগুলো কেউ কিনবেন না। সেখানে সবাই মিলে টাকা দিছে, আমিও টাকা দিছি, অন্য অন্য এলাকার মসজিদ, যাতে এই মানুষ চিনতে পারে প্রোডাক্টগুলো। তো সেখানে ব্যবসায়ীরা বলতেছে, ওই এলাকারই ব্যবসায়ী, ওই মসজিদে যারা নামাজ পড়ে তারাই বলতেছে যে আমরা তো, আপনি হুজুরে কইতেছে যে আপনারা এটা কেমনে বললেন, এখন আমরা যতগুলো মাল কিনছি টাকা দিয়ে, তাহলে আমরা এখন কি করবো, হালাই দেবো, আমাদের ব্যবসার কি হইব? হ্যাঁ, তখন আমি তাদের বিরুদ্ধে বললাম যে ভাই এটা কেমন কথা, আপনি কি আল্লাহর চিন্তা আয় করবেন না ব্যবসার চিন্তা আয় করবেন? এখন ওনারা তো ওনাদের যুক্তি দিতেছে। হ্যাঁ, পরে আমি হুজুরের সাথে বললাম যে ভাই দেখেন মানুষের কি একটা অবস্থা, তারা জানতেছে এটা ইসরায়েলের প্রোডাক্ট, তারপরে তাদের ওটা বিক্রি করাই লাগবে। এখন পরে আমি ভেঙে বললাম যে তারা তো কিনছে অনেক টাকার প্রোডাক্ট, এই জন্য তারা এরকম করতেছে লাভের জন্য বা স্বার্থের জন্য। তখন হুজুর বলল যে আসলেও এটাও একটা চিন্তার বিষয়, কারণ একটা ব্যবসায়ী এতগুলো মাল সে কিনছে, হয়তো সে তখন জানতো না যে এটা আসলে ইসরায়েলের প্রোডাক্ট, হ্যাঁ, বা সে তখন উপলব্ধি করতে পারে নাই। হ্যাঁ, আচ্ছা যাও যাও যাও। তো এখন উপলব্ধি করছে যে আসলে এটা অন্যায়। তো এখন কি করবে তাহলে, এখন কি তার প্রোডাক্ট সব ফেলে দিবে, তাহলে তার ব্যবসার কি হবে? হ্যাঁ, তো এটা আমার কাছে ভালো লাগে না। কিন্তু পরে হুজুর বুঝাইলো যে আসলে তো এটা একটু চিন্তার বিষয়। তো এখন কি করা যায় যে এইটা বিক্রি করবে, এরপরে আর কোনো দিন এই প্রোডাক্টগুলো কিনবে না। এটা কতটুকু সহি মানে সঠিক এটা আমি জানি না, কিন্তু হুজুর এটা বললো। হ্যাঁ, পরে আমি চিন্তা করলাম আসলে তো একটা ব্যবসায়ী যার মূলধনই আছে ধরেন 1 লাখ টাকা, সেখানে সে 50,000 টাকার মাল না জেনে বা না বুঝে সে ইসরায়েলের মাল উঠে ফেলছে, এখন সে কি করবে, ওগুলো সব ফেলে দিবে? এখন এটা একটা চিন্তার বিষয়, তাই না? পরে সবাই ওই মসজিদে বললো যে আমরা সবাই হচ্ছে আর ই করবো না, কি বলে যে এই প্রোডাক্টগুলো আর এরপরে আর কোনো সময় বিক্রি করবো না, কিনবো না। হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা। এখন হচ্ছে কথা হচ্ছে যে আমিও তো জানতাম না, না বুঝে এটা করছি। এখন আমি অনেক টাকা পয়সা খরচ করে দেখা গেল আমি ভিডিওর জন্য হোক, হ্যাঁ, এমনকি আমি যে গ্রামে আসছি ভাই, এই গ্রামেও আসছি আমি ভিডিও করার জন্য, যাতে আমি গ্রামীণ পরিবেশে ভিডিও করতে পারি। এটা সত্যি কথা, নাহলে আমি ঢাকায় থাকতাম। আমার গ্রামে এখন ভালো লাগতেছে না, আমি আসছি মূলত ভিডিও করার জন্য। এখন ধরেন এই যে এত বড় একটা বাড়ি করলাম, এত টাকা খরচ করলাম শুধুমাত্র মানে গ্রামে এসে গ্রামীণ ভিডিও করার জন্য, তাহলে এখন এটা আমি একসাথে কেমনে আমি বাদ দিয়ে দিব? হ্যাঁ, আর আমি যদি বলি না আমার এগুলো কিছু লাগবে না, আমি সব ফালায় ঢাকা চলে যাব, হ্যাঁ আমার এইসব ভিডিও করা লাগবে না, আমি অন্য কাজ করে খাবো, এখন এটা কি পসিবল চাইলেই?
হ্যাঁ, এটা চিন্তা করার বিষয়। হ্যাঁ, পসিবল, কিন্তু আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে এগুলো দিয়ে পিছিয়ে যাওয়া, একটা ব্যবসার মধ্যে ঢুকে যাওয়া, এইটা পসিবল। ব্যান্ডা করে বানাইছো? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর না বুঝলেও ভাই কিছু করার নাই, আমি আমার পর্যাপ্ত চেষ্টা করছি বোঝানোর। আর আপনাদের বোঝার জন্য আমার ঠেকা নাই, আমার ঠেকা হচ্ছে আল্লাহর কাছে, কারণ আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে। আপনাদের কাছে জবাব দিলেও আমার কিছু হবে না, না দিলেও কিছু হবে না। আপনিও আমার কাছে জবাব দিতে বাধ্য না। হ্যাঁ, তো যার যার নিজের ব্যাপার, যার যার আল্লাহর কাছে তার জবাব দেওয়া লাগবে। তো আশা করি আপনারা যে যা ইচ্ছা তা কমেন্ট করতে পারেন। হ্যাঁ, যারা বোঝার তারা বুঝবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।